আসসালামু আলাইকুম মঈন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি cycle দেখাবেন?
আচ্ছা, আজকে দেখাবো ভাইয়া আপনার হলো যে স্টার্নের one point zero one point zero স্টার্নের one point zero aluminium, full বডিটা অ্যালুমিনিয়াম, সামনে সাসপেনশন সহ অ্যালুমিনিয়াম, জুমের সাসপেনশন, ঠিক আছে সব।
One point zero star, মানে সবকিছু বলতে অ্যালুমিনিয়াম।
আপনি অনেক জায়গা হয় কি যে সাসপেনশনটা এখানে অ্যালুমিনিয়াম থাকে, আর এটা হলো যে নিচের পার্টটা শহর, এটা হলো জুমের, হ্যাঁ অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
হুম, নিচের পার্টটা সহকারে অ্যালুমিনিয়াম,
রিংটা দেখেন, ডাউন রিং অ্যালুমিনিয়ামের অনেক স্ট্রং রিং, ঠিক আছে।
স্ট্রং,
আপনি দেখেন টায়ারগুলো দেখেন, ভ্যালোস ভ্যালোস সিক্স জিরো থ্রি যদি আমি বলি যে আমি যদি ভ্যালোস সিক্স জিরোর সাথে এটা থ্রির সাথে তুলনা করতে যাই তাহলে এটা ওর একটু আপডেট হয়ে যাবে, ঠিক আছে, ওটার থেকে ভালো, অনেক ভালো।
খুব হাই কোয়ালিটি না ভাই? হ্যাঁ হ্যাঁ, মানে ওটাতে ভালো এটা না,
আমি যদি বলতে যাই মানে সামনে দেখেন লিভারগুলো দেখেন, শিফটার দেখেন, ঠিক আছে, হ্যাঁ দেখেন, ঠিক আছে।
খুব হাই কোয়ালিটি না,
এই যে দেখেন সাসপেনশনটার দিকে দেখেন নাকি, হ্যাঁ এই যে দেখেন আপনার লক আউট সিস্টেম, চাকা হুইলটা, হ্যাঁ টান দেবেন খুলে যাবে।
স্মুথ অনেক না, মানে এটা খুলতে পারবে না।
এখানে আরেকটা জিনিস দেখেন, আমি যে ভ্যালো সিক্স জিরো থ্রির সাথে যে তুলনা করলাম, এটা দেখেন মেকানিক্যাল অয়েল প্যাডের মেশিন লাগানো, ঠিক আছে।
হুম
হাইড্রোলিকটা অনেক ভালো, মানে একটা হাইড্রোলিক দেখেন খুব ভালো। আপনি খুব স্মুথভাবে এখানে দেখেন খুব স্মুথভাবে ব্রেক, আপনি অয়েল ব্রেকের মতোই হালকাভাবে ধরবেন ব্রেক হয়ে যাবে।
হুম হুম,
cycle দেখেন, হ্যাঁ একবারে স্মুথ।
মানে অনেক স্মুথ,
গিয়ারটা দেখেন অ্যালয় গিয়ার, ফুল অ্যালয়, হ্যাঁ।
alloy gear, full অ্যালুমিনিয়াম।
আর ভিতরে গ্যাস বিবি সেটটা দেখেন আপনি, এটা এটা ব্যারিং বিবি সেট বলি আমরা, হ্যাঁ এটা ব্যারিং সিস্টেম, কিন্তু এটা ব্যারিং সিস্টেম।
হুম
আর চাকার ভিতরে যে বল সিস্টেম, এই যে দেখেন cycle একবারে ফ্রি থাকবে। আর হাফসগুলো দেখেন আপনি, এই যে দেখেন জয়টাকের হাফস, ঠিক আছে, খুব ভালো মানে, হ্যাঁ অ্যালুমিনিয়াম।
হুম, এটা অ্যালুমিনিয়াম হাফস না?
এখানে দেখেন
পিছনে গিয়ার কয়টা?
পিছনে গিয়ার হলো যে এটা সেভেন স্পিড পাবেন, সামনে থ্রি স্পিড। আর সেন্ডিংটা দেখেন শিমানো, হ্যাঁ অরিজিনাল শিমানো সেন্ডিং, ঠিক আছে।
শিমানো
দেখেন এই যে রিংগুলো দেখতে পারেন। এখানে দেখেন সিট পোস্টটা দেখেন আপনি, এটা সিট পোস্টটা কিন্তু অ্যালয়, ঠিক আছে।
অ্যালুমিনিয়াম,
হ্যাঁ কিন্তু আপনি দূরের থেকে কালারটা দেখেন একটু সাইকেলের, একটা কালারে যেমন ভ্যালো সিক্স জিরো থ্রি আপনি দুই একটা কালার পাওয়া যায়, কিন্তু এটা একটাই কালার, হ্যাঁ স্টার্নের ওয়ান পয়েন্ট জিরো ফুল বডির অ্যালুমিনিয়াম।
খুব সুন্দর কালার না
আমি যদি বলি যে আমার ছোট ভাইকে দিব বা আমার বড় ভাইকে একটা ভালো cycle চাইছে অফিসে যাতায়াত করে, আমি যদি আমি আমার ভাইকে দিই তাহলে আমি এই সাইকেলটাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ভাই? এটা মূলত কিসের জন্য cycle টা নিবে? এটা কি স্টার স্ট্যান্ড করার জন্য?
সাইকেলটা আপনি চাইলে স্ট্যান্ড করতে পারেন, চাইলে রাফ ইউজ করতে পারেন, চাইলে আপনি যে বাংলাদেশের cycle দিয়ে আপনি বাইরে ঘুরতে চলে গেছেন, হ্যাঁ চার বছর পরে আসছেন, cycle যেভাবে ছিল ঠিক ওইভাবে থাকবে, একটু রাশ পড়বে না, স্লো হবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে।
কিচ্ছু হবে না না, Full body aluminium.
হ্যাঁ ফুল বডিটা অ্যালুমিনিয়াম, জুমের সাসপেনশন লাগানো, ঠিক আছে। পিছনে সেভেন স্পিড, সামনে থ্রি স্পিড।
এটা প্রাইসটা কত ভাই?
ভাইয়া এটা মাত্র যদি আমি বলি যে ভ্যালো সিক্স জিরো থ্রি কিনতে গেলে এখন মোটামুটি আপনার তেইশ চব্বিশের মতো পড়ে থাকে, তো আমি অত নিব না, কারণ এটা ভ্যালো সিক্স জিরো থেকে ভালো, আমি এটাও বলবো।
হুম,
আর দ্বিতীয়ত এটা রেটটা একবারে কম নিতেছি, মাত্র একুশ হাজার ছশো টাকা। তাতে মাডগার্ড, বেল, একটা স্ট্যান্ড, এটা স্ট্যান্ডও থাকে না। দেখেন ভ্যালো সিক্স জিরো যেমন আপনি স্ট্যান্ড দেয় না ওরা, হ্যাঁ একটা ছোট বেল দিয়ে দেয়, ঠিক আছে, ওটা আমরা বেলটা দিয়ে দেবো, মাডগার্ড দিয়ে দেবো, আর হলে স্ট্যান্ডটা দিয়ে দেবো আমাদের থেকে ইনশাল্লাহ।
ইচ্ছা থাকে না। হুম, কত পড়বে?
মাত্র একুশ হাজার ছশো টাকা, ছয়শো।
একুশ হাজার ছয়শো টাকা। গিফট থাকবে কয়টা?
গিফট থাকবে আপনার তিনটা, একটা স্ট্যান্ড, এক জোড়া মাডগার্ড, একটা বেল।
তিনটা না? বিল।